ও সম্বলে মনুষ্যং ভবিষ্যতি ও গিরিশঙ্কর নম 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 নম।
পূজায় গীতা পাঠ করলো জামাতে ইসলামী এক নেতা।
আমি মোহাম্মদ মতিয়ার রহমান, ঝিনাইদহ তিন নম্বর আসনের জামাত মনোনীত এমপি পদপ্রার্থী।
ও শিবরায় ও শিব ও দুর্গতি মহামায়া মহালয়া বসে দুর্গম ও পার্বতী মহামায়া ও।
At-Tahreek TV, অহির আলোয় উদ্ভাসিত জীবনের জন্য।
আমাদের প্রশ্ন করেছেন যে পূজায় গীতা পাঠ করলো জামাতে ইসলামী এক নেতা, তিনি কি ঠিক করেছেন? নাউজুবিল্লাহ, যদি আমি জানি না, যদি এই কাজ কেউ করে থাকেন এবং যারা ইসলামের নামে রাজনীতি করছেন তারা যদি গীতা পাঠ করে থাকেন পূজা উৎসবে, তাহলে এটা অত্যন্ত গর্হিত কাজ করেছেন এবং তার তওবা করা উচিত। যিনি এটা করেছেন তার তওবা করা উচিত, মানে কি তাকে পূর্ণ সমর্থন করা হয়েছে এই কাজের মাধ্যমে। আল্লাহ তাআলা বলছেন ওয়ামান ইয়াবতাগি গায়রাল ইসলামে দীনান ফালান ইউকবালা মিন, ইসলাম বাদ দিয়ে যে ব্যক্তি অন্য কোনো দিন তালাশ করবে তার কোনো কিছু কবুল করা হবে না। ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, আর সে পরকালে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে। তাহলে ইসলামই একমাত্র দিন যেটা আল্লাহ মনোনীত করেছেন দিন হিসেবে। আল্লাহ বলছেন ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর নিকটে একমাত্র মনোনীত দিন হলো ইসলাম। আমরা যতই হিন্দুদেরকে শুভেচ্ছা জানাই না কেন, অমুসলিম কাফেররা কখনোই মুসলিমদের বন্ধু হবে না, মুসলিমদেরকে কখনোই বন্ধু হিসেবে তারা গ্রহণ করবে না, বরং তারা সবসময় মুসলিমদের বিরুদ্ধে যখনই কোনো সুযোগ আসবে মুসলিমদের উপরে তারা হামলা করবে, এটাই স্বাভাবিক। এবং দেখেন এগুলো সব রাজনীতি। আমরা যতই যারা ইসলামের নামে রাজনীতি করছি, এই রাজনীতি যতই মনে করি যে আমরা ইসলাম কায়েমের জন্য করছি, আসলেই এই কাজগুলো দেখলে মনে হয় যে আসলে ইসলামের নাম শুধুমাত্র ব্যবহার হচ্ছে। এটা আসলে ক্ষমতা দখলের রাজনীতি। ক্ষমতা দখল করা যাবে কিভাবে, একজন হিন্দু তাদের ভোট কিভাবে নেওয়া যাবে, তারা কিভাবে খুশি হবে, এই কাজে তারা ব্যস্ত। এই কাজগুলো প্রমাণ করে যে তারা ইসলামকে রাজনৈতিক ক্ষেত্রে রাজনৈতিক ক্ষেত্রে ব্যবহার করছে। কখনোই তারা ইসলাম কায়েমের জন্য রাজনীতি করছে না, বরং ক্ষমতা দখলের জন্য রাজনীতি করছে। যদি আপনার প্রশ্ন অনুযায়ী এটা ঠিক হয়, এটা যদি বাস্তব হয়, তাহলে আমার এই কথা তার জন্য প্রযোজ্য।